এই মুহূর্তে আরো একবার নজর রাখবো ওয়েদার আপডেট নিয়ে। তবে এবার নজর রাখছি বাংলার ক্ষেত্রে, যেখানে শীত একেবারেই জাঁকিয়ে পড়ে গেছে এবং যেটা জানা গেছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে কুয়াশার দাপট চলছে রীতিমতো বঙ্গজুড়ে এবং এই মুহূর্তে কুয়াশার দাপট কাটিয়ে কার্যত নিম্নমুখী হয়েছে পারদ এবং একই সঙ্গে কলকাতার দিনের তাপমাত্রা যদি ধরি তাহলে হচ্ছে স্বাভাবিকের নিচে। দার্জিলিং এবং জঙ্গলমহলে শীতের প্রভাব অনেকটাই বেশি। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, কি জানতে পারছেন?
দেখো, কুয়াশার বাধা কাটিয়ে নিম্নমুখী পারদ। চলতি সপ্তাহে বাংলা জুড়ে শীতের আমেজ, বৃষ্টি ও মেঘলা আকাশের কারণে কলকাতায় দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে, জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কুয়াশা, ঘূর্ণাবর্ত, নিম্নচাপ এত বাধা উপেক্ষা করেও বঙ্গে ভরপুর শীতের আমেজ। পারদ পতন অব্যাহত। সপ্তাহের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত জমিয়ে শীত উপভোগ করতে পারবেন বঙ্গবাসী, এমনই সুখবর শোনাচ্ছে হাওয়া অফিস। পূর্বাভাস, বুধবার থেকে আরো কমবে তাপমাত্রা। সপ্তাহান্তে কলকাতায় তাপমাত্রা পারদ এসে দাঁড়াবে পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে, আর পশ্চিমের জেলাগুলিতে দশ ডিগ্রি বা তার কম। উত্তরবঙ্গে আরো বেশি করে অনুভূত হবে শীত, তবে সঙ্গী হবে ঘন কুয়াশা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতে বিদায় নিয়েছে, ফলে উত্তরে হাওয়া প্রবেশে কোনো বাধা নেই, যার জন্য সকাল সন্ধ্যায় বেশ ভালোই ঠান্ডার আমেজ টের পাওয়া যাচ্ছে। তবে একটি ঘূর্ণাবর্ত রয়েছে অসমে, আরো একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে bangladesh এ। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ এলাকা তৈরি হচ্ছে। এই নিম্নচাপ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোনোর কথা। অভিমুখ থাকবে শ্রীলঙ্কার উপকূলের গা ঘেঁষা তামিলনাড়ু উপকূলের দিকে। বুধবার এই নিম্নচাপ স্থলভাগে প্রবেশ করতে পারে। অন্যদিকে উত্তর ভারতে রয়েছে জেট স্ট্রিম উইন্ড। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন কুয়াশার সতর্কতা রয়েছে দার্জিলিং সহ পার্বত্য জেলাগুলিতে। দৃশ্যমানতা পঞ্চাশ মিটার নেমে আসতে পারে। পাঁচ জেলায় ঘন কুয়াশা এবং বাকি তিন জেলাও সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশাচ্ছন্ন থাকবে। ঘন কুয়াশার পূর্বাভাস দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদহে। বেশিরভাগ জায়গায় দৃশ্য দৃশ্যমানতা দুশো মিটারের মধ্যে, দু এক জায়গায় দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের কাছাকাছি নেমে যেতে পারে। দক্ষিণবঙ্গে তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় প্রায় একই রকম থাকবে। বুধবার থেকে তার নামতে শুরু করবে এবং আগামী তিন দিন তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে তাপমাত্রার পারদ। সপ্তাহ শেষে কলকাতায় পনেরো ডিগ্রি বা নিচে তার নিচে থাকবে উষ্ণতা। হাওয়া অফিস জানাচ্ছে যে ঘন কুয়াশার দাপট থাকবে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। দৃশ্যমানতা দুশো মিটারের মধ্যে থাকতে পারে নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি জেলাতেও সকালের আবহাওয়া থাকবে মাঝারি কুয়াশায় ঘেরা। তবে বুধবার থেকে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
কলকাতায় সকালের দিকে আংশিক মেঘলা আকাশ, কুয়াশা আর এই জোড়া ফলায় রাতের তাপমাত্রা সামান্য বেড়েছে। বৃষ্টি ও মেঘলা আকাশের কারণে দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে, ফলে শীতের আমেজ কিছুটা ধাক্কা খেলেও দিনভর ঠান্ডা উপভোগ করা হচ্ছে। বুধবার থেকে পরিষ্কার থাকবে আকাশ, ফের ধীরে ধীরে নামবে পারদ। শনিবারের মধ্যে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পারদ নামবে। সপ্তাহের শেষে ফিরবে জমিয়ে শীতের আমেজ। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা আঠারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সোমবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ছিল চল্লিশ থেকে একানব্বই শতাংশ। বৃষ্টি হয়েছে জিরো পয়েন্ট আট মিলিমিটার।
একেবারে অঞ্জনবাবু, আরো একটি বিষয় জানতে চাইবো, এই যে আবহাওয়া দপ্তর বলে থাকে যে ডিসেম্বর এবং জানুয়ারি মাস মানে শীতের আনুষ্ঠানিকভাবে আগমন, সেই জায়গা থেকে আমরা বেশ কয়েকবার দেখেছিলাম যে ঘূর্ণিঝড়ের দাপট, যার কারণে শীত বাধাপ্রাপ্ত হয়েছে। তবে এই মুহূর্তে বা আগামী দিনে কি সেই রকম কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে যার কারণে শীত বাধাপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা, সেই খবর কি বলছে আবহাওয়া দপ্তর?
দেখো, যেটা ঘূর্ণাবর্তের জেরে যে আবহাওয়ার পরিবর্তন ছিল বা ঘূর্ণাবর্তের জেরে যে আবহাওয়ার যে শীতের ভাবটা কমে গিয়েছিল, সেটার দিকে দিকে উন্নতি করছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, অর্থাৎ ডিসেম্বরের মাঝামাঝি থেকে পুরো দাপটে কিন্তু শীত পড়বে। আর আপাতত কিন্তু ঘূর্ণিঝড় বা মেঘলা আকাশের সম্ভাবনা আপাতত নেই। আর এই পরবর্তীতে যদি bangladesh থেকে এই আবহাওয়া ঘুরে আসে, তাহলে হয়তো পশ্চিমবঙ্গের কয়েকটি জায়গায় হালকা থেকে ভারী বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত হলেও এরকম সেরকম পরিবর্তন হবে না। বলা যেতেই পারে ডিসেম্বরের মাঝামাঝি সপ্তাহ থেকে জাঁকিয়ে শীত পড়বে।
একেবারে অঞ্জনবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিল বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল, তিনি বিস্তারিত বিষয় জানিয়েছেন। এবং দার্জিলিং মানেই একটা শীতের আবহ প্রায়শই থাকে এবং সেই জায়গা থেকে নতুন করে যেহেতু আরো একবার শীতের জাঁকিয়ে সম্ভাবনা এবং আবহাওয়া দপ্তর যেটা বলছে যে কার্যত ডিসেম্বর এবং জানুয়ারি মাস মানেই শীতের আনুষ্ঠানিক আগমন এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে দার্জিলিং এবং জঙ্গল মহলে শীতের প্রভাব অনেকটাই বেশি পড়েছে। তবে পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে শীতের দাপট সেইভাবে থাকছে না, কিন্তু জানুয়ারি মাস বা ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে জাঁকিয়ে শীতের একটা সম্ভাবনা থাকছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।